আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে বাউসি গরুর হাটে এসেছি। বাউসির হাট প্রতি এই বৃহস্পতিবার, বা এটা কি প্রতি বৃহস্পতিবার আর কি বারে বাজার বসে?
এটা প্রতি বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতিবারে প্রতি বৃহস্পতিবার এই হাট বসে। একটা থেকে আপনার সন্ধ্যা, এখন সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই হাট বসে প্রতি বৃহস্পতিবার। ও দূর দূরান্ত থেকে পাইকাররা আসে এবং গৃহস্থ আসে। হাটটা অনেক বড়, কিন্তু আজকে বৃষ্টির কারণে গরু মানে কম উঠেছে। আপনারা প্রতি বৃহস্পতিবার এই হাটে চলে আসবেন। আর হচ্ছে আপনাদের এই সবাই আসার কামনা করছি, ইনশাল্লাহ আপনারা আসবেন। প্রতি বৃহস্পতিবার এই হাট বসে। গরুর হাটে বাজার সম্বন্ধে আজকে আমি ধারণা দিব না, কারণ আমি হাটে সব কেউর সাথে পরিচয় নাই, আজকে নতুন আসছি তো এর জন্য। আগামী হাটে ইনশাল্লাহ আসবো, আইসা আপনাদেরকে গরুর দরদাম সম্বন্ধে ধারণা দেবো। অনেক সুন্দর সুন্দর গরু আছে, এই যে দেখেন, এই দূর দূরান্ত থেকে পাইকার আছে। চাচা, এটা কি জাতের গরু? এটা অনেক সুন্দর একটা গরু, এটা সুন্দর গরু। চাচা, এটা দাম কত? সত্তর হাজার টাকা। এটা যাইতেছে একটা নতুন বহন বাছুর, এটা জার্সির ক্রস হবে। সত্তর হাজার টাকা দাম চাইতেছে, আপনারা দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর। এই যে এদিকে আপনার গাভী গরু আছে, শুধু আপনার এই যেটি প্রেগনেন্টগুলা এইগুলা গরু এদিক দিয়ে পাওয়া যায়। আর এদিক দিয়ে এদিক দিয়ে হয়েছে আপনার হলো ওই যে যত প্রেগনেন্টগুলা গরু আছে সব এদিকে পাওয়া যায়। এদিকে ইজারা বা ইজারা ইজারা কত করে এমনি এক করে কত নেয় প্রতি গরু প্রতি কত নেয়?
তিনশো টাকা ওরিয়া। একটা ঘুরে ব্যাগ মিলাইয়া, ব্যাগটা মিলাইয়া।
মানে ক্রেতা পাঁচশো না সরি ক্রেতা বিক্রেতা দুজনে মিলে পাঁচশো টাকা দেওয়া হয়। হাসিল কমই আছে এ বাজারে, আপনারা ইনশাল্লাহ আসবেন। এই যে হাট অনেক বড় হাট, আপনারা আসবেন। এই যে হাড্ডি গরু, এই হাড্ডি গরু আপনার ঠিক মতো খাওয়াইলে হাড্ডি গরু একসময় তাজা হয়ে যায়। এটা দাম চাইতেছেন কত হাড্ডি গরু? হ্যাঁ, ছয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছে। কত হলে বিক্রি করবেন? তিরিশ বত্রিশ হলে এরকম গরু আপনারা অনেক নিতে পারবেন। এ বাজারে অনেক গরু এই যে এরকম হাড্ডি গরু উঠে, যে ঠিক মতো খাওয়া দাওয়া করলে ইনশাল্লাহ মোটা তাজা হয়ে যাবে। আপনারা কম দামে কিনে নিয়ে এটা খাওয়ার উপর নির্ভর করবে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বাজারে আসবেন প্রতি বৃহস্পতিবার নামাজের পর পর এই হাট বসে, ইনশাল্লাহ আপনারা আসবেন। আমি আজকে শুধু আপনাদেরকে এই বাজার সম্বন্ধে শুধু দেখানোর জন্য এক করতেছি। আর এই যে দেখেন বাজারটা আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। আপনারা প্রতি বৃহস্পতিবার চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর গরু আসে, দূর দূরান্ত থেকে পাইকার আসে, ক্রেতা আসে। এই যে দেখেন ফ্রিজিয়ানের ক্রস এইদিকে আছে, এদিকে হলো দেশি গরু। এই যে এদিকে ফ্রিজিয়ানের, এই যে ফ্রিজিয়ানের ক্রস এদিকে আছে। আর এইদিকে হচ্ছে আপনার হলো ওই গায়ের বাছুর, এই যে দেন একটা, এই যে এদিকে আপনারা আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।